বিবাহিত পুরুষ থেকে সবসময় দূরে থাকেন প্রীতি, কিন্তু কেন? প্রীতি জিন্তা বলিউডের এক সময়ের জনপ্রিয় অভিনেত্রী। এখন অবশ্য অভিনয়ে নিয়মিত নন। হিন্দি সিনেমায় শুধু অভিনয়ের জন্যই নয়, প্রীতি তার যৌক্তিক সাক্ষাৎকার এবং মতামতের জন্য পরিচিত ছিলেন। এর একটি উদাহরণ হল সিমি গারেওয়ালের শো রেন্ডেজভাস উইথ সিমি গারেওয়ালের তার উপস্থিতি। এই চ্যাট শোতে একবার উপস্থিত হয়ে প্রীতি বিবাহিত পুরুষদের সঙ্গে সম্পর্কে জড়ানোর বিরুদ্ধে তীব্রভাবে কথা বলেছিলেন, যেখানে এক পর্যায়ে অভিনেত্রী বলেছেন, কারো সংসারেই আমি দ্বিতীয় বা তৃতীয় ব্যক্তি হতে চাই না। আমি ঘর ভাঙায় বিশ্বাস করি না, বিশেষ করে যেখানে বাচ্চারা জড়িত। সেই বাচ্চারা শেষ পর্যন্ত জটিল হয়ে ওঠে। কাল হো না হো। অভিনেত্রী আরও বলেন, যদি আমি একজন বিবাহিত পুরুষের প্রতি আকৃষ্ট হই, সেখানে বিকল্প কি আছে সেটাও আমি দেখার চেষ্টা করি। আমি সবসময় এমন পরিস্থিতির দিকে তাকাই ও ভাবি, আমি কি এই ব্যক্তির সঙ্গে এতটাই সম্পর্কে জড়াবো যে আমি তাকে বিয়ে করব? না। এটা কি ওয়ান নাইট স্ট্যান্ড? না। সম্ভবত আমি এই ব্যক্তির সঙ্গে সম্পর্কে জড়াবো এক সপ্তাহ, 10 দিন অথবা 2 মাস ধরে এটি চলমান থাকবে এবং তারপর আমরা একে অপরকে ঘৃণা করব, আমরা একে অপরের প্রতিশোধ নিতে চাইব। তাহলে কেন এই পথে যাব? আমি সেই মেয়ে হতে চাই না যার সঙ্গে কোনো নারী বসে অভিশাপ দিচ্ছে যে সে তার বৈবাহিক সুখ নষ্ট করেছে। আমি সব সময় বিবাহিত ছেলেদের থেকে দূরে ছিলাম। সম্প্রতি পুরনো সেই সাক্ষাৎকারে এই মন্তব্য সংবলিত ক্লিপটি ভাইরাল হয়েছে নেট দুনিয়ায়। ভিডিওটি ভাইরাল হওয়ার সঙ্গে সঙ্গে ভক্তরা এসে প্রতিক্রিয়া জানাতে শুরু করেছে। একজন বলেন, আমি চাই রেখা এবং শ্রীদেবী এটি দেখুক। মূলত মন্তব্য ছিল অমিতাভ বচ্চন এবং বনি কাপুরের সঙ্গে উভয় অভিনেত্রীর কথিত সম্পর্কের ওপর একটি কটাক্ষ, যেখানে তারা দুজনেই সে সময়ে বিবাহিত ছিলেন। উল্লেখ্য, 2005 থেকে 2009 সালের মধ্যে প্রীতি জিন্তা তার সাবেক ব্যবসায়িক অংশীদার নেস ওয়াদিয়ার সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্কে ছিলেন, কিন্তু একটি বিতর্কে এই দম্পতি আলাদা হয়ে যান, যেখানে অভিনেত্রী ওয়াদিয়ার বিরুদ্ধে যৌন নির্যাতনের অভিযোগও দায়ের করেন। প্রীতি বর্তমানে 2016 সাল থেকে জিন গুড এনাফের সঙ্গে সুখী বিবাহিত জীবন পার করছেন এবং 2021 সালে সারোগেসির মাধ্যমে যমজ সন্তানের মা হয়েছেন।